আরো একটা কথা বলে শেষ করব।
জায়গা আছে বসার?
হোসেন ভাই, আপনি আপনিও বলবেন, আমি একবার বলে শেষ করব।
না না,
আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ হোসেন ভাই।
অবশ্যই referee all all in all, referee সর্বোচ্চ পাওয়ারে থাকবেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। অবশ্যই আমরা রেফারির সিদ্ধান্তের বাইরে যাব না, অবশ্যই তাদের সিদ্ধান্তগুলোকে অবশ্যই মেনে নিতে হবে উভয় দলকে। অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে দ্বিতীয় সেমিফাইনালে লড়তে হবে দু দলকে এবং তাদের সেরাটা দিয়ে অবশ্যই আজকে দর্শকদেরকে তারা মাতাবেন, এই প্রত্যাশা করছি দু দলের কাছ থেকে। এই যে মিজান ভাই, আর সত্যি যে মানুষটির কথা না বললে অবিচার করা হবে, যিনি এই টুর্নামেন্টের প্রথম থেকে এখন পর্যন্ত আমাদেরকে দারুণভাবে সাপোর্ট দিয়েছেন, দারুণভাবে সহযোগিতা করেছেন, জনাব বায়াজিদ রায়হান শাহিন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পত্নীতলা থানা যুবদল।
সব বিদেশি প্লেয়ারও ভালো খেলে না সব।
আমরা সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক আলমগীর ভাইকে।
দশ নাম্বার আর ওই ওই কালো।
Referee Tushar Sarkar, official referee ওখানে আকবর হোসেন বাবুল সঙ্গের একটা আলোচনা করছেন। আজকে কিন্তু প্রচুর দর্শক সমাগম, যারা মাঠে এসেছেন তাদেরকে।